আপনিও কিন্তু শিখে নিতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে নায়রা সিস্টেম বা নায়রা কাট জামাতে কিভাবে সাইডে ডরি পাইপিং সেট করবেন বা ডরিটা কিভাবে আপনি তৈরি করবেন, তৈরি করে কিভাবে মেজারমেন্ট অনুযায়ী লাগাবেন এই বিষয়টা দেখাবো। তো সবার প্রথমে এখানে ডরিটা আমাদের তৈরি করে নিতে হবে। তো এখানে হচ্ছে সাইডে আমার কিছু কাপড় বেঁচে ছিল, সেই কাপড়টা দিয়ে হচ্ছে আমি প্রথমে দড়িটা তৈরি করব। এই দড়িটা তৈরি করতে হবে আমাকে হচ্ছে কাপড়টা ওরপ করে কাটিং করতে হবে, অর্থাৎ কোনাকুনি করে কাটিং করে নিতে হবে যেন কাপড়টা টান দিলে বাড়ে, রাবারটার মতো যেন বাড়ে। এই বিষয়টার উপরে খেয়াল রেখে আমাদের কাপড়টা কাটিং করতে হবে 2 থেকে 2.5 ইঞ্চি পরিমাণ মতো। তো এখানে হচ্ছে আমি 2.5 ইঞ্চি পরিমাণ হচ্ছে আমি কাপড়টা কাটিং করে নিচ্ছি। তো এখানে দুইটা টুকরো হচ্ছে আমি নিচ্ছি, একটার মধ্যে হচ্ছে লাগবে। তো এরকম টুকরো আপনাকে কিন্তু আপনার মেজারমেন্ট অনুযায়ী আপনার যে কয়টা লাগে সেইগুলো হচ্ছে এই যেভাবে তৈরি করে নিতে হবে। তো এরপর এটাকে হচ্ছে আমাদের জয়েন করতে হবে। তো জয়েন করার পরে এখানে যে কাজটি করবো, এখান থেকে হচ্ছে আমরা 1 ফিট দূরত্ব রেখে আমরা এখানে একটা সেলাই করে নিব। তো এটা যত চিকন সেলাই আপনি দিতে পারবেন তত কিন্তু দড়িটা হচ্ছে শক্ত হবে। তো একটু ভালোভাবে খেয়াল করবেন। তো এখানে কিন্তু আমার দেখুন এখানে পাটটা হচ্ছে সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে যে কাজটি করব, সুই সুতো আমি নিয়ে নিব। নেওয়ার পর এই যে এখানে হচ্ছে দেখুন আমি এটাকে হচ্ছে একটু গিরু দিয়ে নিব বা বান দিয়ে নিব। দেওয়ার পর শুয়ের যে পিছনের মাথাটা আছে বা শুয়ের যে উল্টো সাইডটা আছে এটা হচ্ছে ভিতর দিয়ে প্রবেশ করে দিয়ে যেভাবে হচ্ছে বের করে নেব। তো এভাবে হচ্ছে এই পার্টটা হচ্ছে বের করে নিতে হবে। তো আমি এটা হচ্ছে সুন্দরভাবে বের করে নিচ্ছি। তো এটা বের করার পর দেখুন এই যে দিক দিয়ে কিন্তু এটা পিছন দিয়ে কিন্তু বের হয়ে যাবে। এখন এটা হচ্ছে আমাকে এখানে সুন্দরভাবে হচ্ছে কাপড়টাকে উল্টিয়ে নিতে হবে। একটু ভালোভাবে খেয়াল করবেন। দেখুন এই যে এখানে কিন্তু দড়িটা কিন্তু ভিতর দিয়ে চলে আসছে, ভালোভাবে টান দিলে কিন্তু বের হয়ে আসবে। যেহেতু কাপড়টা আমি রাবারটের মতো হচ্ছে ওরপ করে কাটিং করে নিয়েছি, এটা যতটুকু টান দিবেন ততটুকু জাস্ট আপনার কিন্তু কাপড়টা বেড়ে কিন্তু নর্মালি কিন্তু বের হয়ে যাবে এবং আগের অবস্থায় কিন্তু ফিরে আসবে যখন হচ্ছে আপনি সোজা করে নিয়ে নেবেন। তো এখানে দেখুন আমার দড়িটা কিন্তু হচ্ছে এখানে বের হয়ে আসতেছে। তো এইভাবে জাস্ট আপনি আপনার ইচ্ছে মতো চিকন ডরি মোটা ডরি কিন্তু আপনি তৈরি করতে পারবেন। তো এখানে কিন্তু আমার দড়িটা কিন্তু তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এভাবে এই পার্টটা আপনারা সম্পূর্ণ করবেন। তো এই ডরিগুলো কিন্তু বিভিন্ন কাজে কিন্তু লেগে থাকে, আপনার প্রয়োজন মতো এটাকে আপনি তৈরি করবেন। এরপর এখানে আমাদের 2 ইঞ্চি পরিমাণ হচ্ছে এখানে আমাদের 14টার মতো হচ্ছে আমাদের লাগবে টুকরো। তো এখানে হচ্ছে আমি 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চির মতো করে হচ্ছে রাখবো। তো এখানে আমি আমার মেজারমেন্ট মতো হচ্ছে এখানে আমি মার্কিং করে নিচ্ছি। তো এটা আমি 1 ইঞ্চি 1 পয়েন্ট বা 2 পয়েন্ট বা 2 সুতা করে আমি রাখতেছি। তো এরপর আমি এখানে যে কাজটি করবো, এই পার্টটা এই সাইডে রাখবো। রাখার পর এখান থেকে দুইটা আমরা সেলাই দিব। প্রথমে আমরা একদম সাইডে একটা সেলাই দিচ্ছি এবং এই পার্টটা এখানে অবশ্যই আমাদের ভালোভাবে সমান করে প্রবেশ করাতে হবে। তো এখানে ডরিগুলো আমি যেগুলো হচ্ছে 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি করে কাটিং করে নিয়েছি, এই পার্টটা হচ্ছে 3টা করে আমি লাগাবো। তো 3টা করে এখানে একই সমান করে আমাদের বসাতে হবে।
তো সম্মানিত দর্শক, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন বা পেজটি হচ্ছে লাইক করে রাখবেন, তাহলে কিন্তু আরও চমৎকার চমৎকার কাজের ভিডিও কিন্তু আপনি পেয়ে যাবেন, যেগুলো দেখার মাধ্যমে আপনিও কিন্তু শিখে নিতে পারবেন কিভাবে দর্জি কাজ করতে হয় বা কিভাবে লেডিস পোশাক জেন্টস পোশাক তৈরি করতে হয়। তো এখানে এক্সট্রা সুতোগুলো আমি কেটে নিচ্ছি। এরপরে যে মিডিলে হচ্ছে একটা বসাতে হবে আমাদের, একটু ভালোভাবে খেয়াল করবেন। তো এখানে আমি এটা বসিয়ে এখানে সেলাই করে দিচ্ছি। তো এখন এই সাইডেও কিন্তু আমাদের এখন কি করতে হবে, একই নিয়মে আমাদের হচ্ছে ডরি তিনটা লাগাতে হবে। তো এখানে দেখুন আমি চিহ্ন দিয়ে নিলাম। এখন এখানে যতটুকু হচ্ছে প্রথমটা আমরা মাথাটা বের করে দিয়েছি ডরির, ঠিক একই মাপ রেখে বা একই দূরত্ব রেখে কিন্তু আমাদের ডরিগুলো এখানে অ্যাটাচ করতে হবে, ঠিক আছে? তো এই বিষয়টার উপরে ভালোভাবে একটু ফোকাস দিলে আপনি এই বিষয়টা ক্লিয়ার হবেন। আর আপনি যদি এর আগে যদি হচ্ছে নায়রা সিস্টেম জামা যদি ব্যবহার করে থাকেন তাহলে আপনার পুরাতন জামাতে দেখে নিতে পারেন যে এখানে কীভাবে সেলাইটা দেওয়া আছে বা কতটুকু হচ্ছে বাড়তি আছে, তাহলে এটা দেখলে আপনার কিন্তু আরও ইজি হয়ে যাবে। তো এখানে কিন্তু আমার এখানে সেলাইটা করা কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে যে কাজটি করব, এদিক থেকে হচ্ছে আরেকটা সেলাই দিয়ে আমি এই সেলাইটা হচ্ছে বের করে নিয়ে নেব। তো দেখুন এখানে এক্সট্রা সুতোগুলো আমি কেটে নিচ্ছি, আমার কিন্তু এখানে কাজ কমপ্লিট। তো এখন এখানে যে কাজটি করতে হবে, এখানে হচ্ছে আরেকটা ডরি আমাদের তৈরি করতে হবে। তো এই ডরিটা আমি তৈরি করে নিয়েছি। এরপরে এখানে এটা হচ্ছে আমাদের কোনাকুনি করে হচ্ছে এটাকে অ্যাটাচ করে নিয়ে নিতে হবে। তো এখানে আমি কোনাকুনি করে অ্যাটাচ করে নিয়ে নিলাম। এরপরে এখানে যে কাজটি করতে হবে, এখানে হচ্ছে আমাদের ফুল অ্যাটাচ করতে হবে। তো এটা আপনি হচ্ছে বিভিন্ন প্রকার ডিজাইনের ফুল তৈরি করতে চাইলে আপনি আমার চ্যানেলে যেতে পারেন বা পেজেও ভিডিও আছে, সেগুলো দেখে কিন্তু আপনি এই ফুলটা তৈরি করতে পারেন। তো আমি এখানে সিম্পলি একটি ফুল আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। নর্মালি যেটা হচ্ছে নর্মালি দর্জিরা যে ফুলটা দিয়ে থাকে এইভাবে, তো আপনি চাইলে এটাও দিতে পারেন বা আপনি এখানে চাইলে আরও ডিজাইন আপনি এখানে করতে পারেন, তিনটাও লাগাতে পারেন বা দুইটাও অ্যাটাচ করতে পারেন। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি শিখতে পেরেছেন যে কিভাবে নায়রা কাট জামা সেলাই করার পর বা কাটিং এবং সেলাই করার পর কিভাবে সাইডে ডরি পাইপিং বা এই ধরনের ডরিগুলো অ্যাটাচ করতে হয়। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর যারা পেজে নতুন রয়েছেন, চ্যানেলে নতুন রয়েছেন, অবশ্যই চ্যানেলটি ফলো করবেন।